হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha ত্রিপল সেভেন থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু আপনাদেরকে একটা সেই ভাইরাল কালেকশন দেখাবো, যেগুলো এই বছরের ঈদের মধ্যেকার একদম ভাইরাল কালেকশন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জিমিছু কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু জিমিছু কালেকশন বলতে যে যে শাড়ির জন্য খুব ভাইরাল হয়েছে এই কাপড়টা। শাড়ি বলেন, জামা ওনা সেট বলেন, প্রত্যেকটা কালেকশনের জন্য এই কাপড়টা হচ্ছে একদম বেস্ট। আর এই কাপড়ের নিচে কোনো রকম ফলস লাগবে না, যে কোনো সেমিজ দিয়ে আপনারা পরতে পারবেন, ঠিক আছে? কালারটা দেখছেন একদম খুবই সুন্দর। আর এগুলো কাজগুলো, কাজের মানগুলো একটু দেখেন, খুবই সুন্দর। আর আজকে এগুলো একদম ধামাকা অফারে দিয়ে দেবো। এগুলো ঈদের মধ্যে আমরা অনেক দামে সেল করছি, তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো করে, সেগুলো আজকে একদম অফার প্রাইজে দিয়ে দিব। মাত্র গজটা আগে বলে দিই, এগুলো আজকে প্রাইস গজ থাকবে মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকা গজের আজকের এই কালেকশন গুলো পেয়ে যাবেন। বহরটা থাকবে কিন্তু ফুল আড়াই হাত বহর, ঠিক আছে? মাত্র আড়াইশো টাকা গজে থাকবে, সরি আড়াইশো টাকা গজের কাপড় আজকে থাকবে একশো আশি টাকা। তাই নিতে হলে খুবই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে হবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারে পাঠিয়ে দিবেন যে ভাই আমি এটাই কয় গজ নিবো, এটা এটার জন্য, জামা ওনার জন্য বা গাউনের জন্য বা করতে হবে। এগুলো অফারে দিয়ে দেওয়ার কারণ আমাদের এগুলো কালেকশন শেষ, এই জন্য আমরা একদম শেষ করে দিচ্ছি। কেউ কোনো দরদাম করবেন না, মাত্র একশো আশি টাকা গজ। কালারটা দেখছেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মাস্টার কালার। আরেকটা এই যে ভাইরাল কালার দেখেন, পেঁয়াজ কালার। ভালোভাবে দেখে শুনে তারপর অর্ডার করবেন। এগুলো কিন্তু একদম অরিজিনাল জিমিছু কালেকশন, ঠিক আছে? আমরা আড়াইশো তিনশো করে সেল করছি, সেটাই আজকে দিয়ে দিলাম মাত্র একশো আশি টাকা গজ। এই যে আরেকটা কালার দেখেন, ইউনিক কালারটা কিন্তু খুবই সুন্দর। বহর থাকবে ফুল আড়াই হাত বহর, শাড়ির বহর কিচ্ছু। এই যে কালোটা দেখেন, এগুলো কিন্তু আর এক পিস করে আছে, ঠিক আছে?
দাম হইল
খুবই সুন্দর। এই যে এটা আর এক পিস আছে জামার মাপ। যে আগে অর্ডার কনফার্ম করবেন তারটা কিন্তু আমরা আগে কনফার্ম করব, কারণ এগুলো কাস্টমার বেশি, কাপড়ের কালেকশন হচ্ছে অল্প, ঠিক আছে?
কালার আছে, তিনটা কালার হবে, তিনটা কালার।
লালটার এক পিস আছে, এই যে এটা আর এক পিস আছে। মূলত এগুলো কিন্তু টুকরা পড়ে যাওয়ার কারণে একটা অফারে দিয়ে দেওয়া, মাত্র একশো আশি টাকা করে। মাত্র একশো আশি টাকা করে আজকে এই কালেকশন পেয়ে যাবে। লাস্টে আমরা আরেকটা কালেকশন দেখাই দেবো আপনাদেরকে। এগুলো আমরা সাড়ে চারশো পাঁচশো টাকা গজও সেল করছি। এগুলো হচ্ছে জিমিচুর অরিজিনাল কাজ করা কালেকশন, ঠিক আছে? এই যে কালেকশন গুলো দেখেন, এগুলো কিন্তু একদম অল ওভার কাজ করা। এগুলো আর পাঁচ সাত গজ করে আছে, এই জন্য কিন্তু অফারে দিয়ে দেবো আজকে। এগুলো অর্ধেক দামে দিয়ে দেবো। সাড়ে চারশো টাকা গজের কাপড় আজকে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কেউ কোনো দরদাম করবেন না, কারণ আমাদের কাপড়ের পরিমাপ কমে যাওয়ার কারণে এগুলো এত অল্প প্রাইস আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে যেমন দেখেন, এটার এক পিস আছে, দেড় গজের মতো আছে। কার কপালে আছে জানি না, অনেকে সামনের পাটার হাত বানাতে চাচ্ছেন, তারা এগুলো নিতে পারবেন এক পিস করে। এই যে ম্যাজেন্টা একটা কালেকশন আছে, আড়াই গজ আছে, একটা জামার মাপ আছে, খুবই সুন্দর।
এই যে লাল কালার একটা আছে, একদম মরিচ লাল, দুই গজের বেশি আছে, এটাও নিতে পারবে, খুবই সুন্দর। যে লালেরই একটা ওড়না আছে, ঠিক আছে। এই যে জামা ওড়না সেট, অনেকে লাল এক কালার জামা করলেন, এটা দিয়ে ওড়না করলেন, সুন্দর লাগবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আজকে এই টুকরা কালেকশন থাকবে। এগুলো অনেক টাকা লস দিয়ে আমরা দিয়ে দিলাম আজকে। এই যেটা এক পিস আছে এক গজ বারো গিরা। আর লাস্ট কালেকশন থাকবে যে অলিভ কালারের মধ্যে, এখানে দুইটা জামার কাপড়ের মতো আছে। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। আর এই যেগুলো স্টোন জিমিচু, এগুলো থাকবে একশো আশি টাকা গজ, শুধুমাত্র টুকরা পড়ে যাওয়ার কারণে। এই যে আরেকটা কালেকশন দেখেন বের হয়ে গেছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। এটাও আর তিনটা চারটা তিনটা জামার মধ্যে হবে, সাত আট গজের মতো কাপড় আছে। শাড়িও করতে চাইলে শাড়িও করতে পারবেন। এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, শাড়ির জন্য একদম বেস্ট। কিচ্ছুই করতে হবে না, শুধু একটু লেস করে নিলেই হবে। এটার গজে থাকবে আজকের ভিডিওতে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওর এটা শেষ কালেকশন। যে যেখান থেকে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করবেন। চাইলে আসতে পারেন। এটা হচ্ছে Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।